হিসাব সহজ কাদের হবে এটা পরে বলি, কিন্তু আল্লাহর নবী নিজেই এই দলে থাকতে চেয়েছে। সুবহানাল্লাহ বলেন। আল্লাহর নবী দোয়া করছে, আল্লাহুম্মা হাসিবনি হিসাবাই ইয়াসির, আল্লাহ আমার হিসাব সহজ করে দেন। এটা তারগীবান, উম্মতদেরকেও উৎসাহিত করবার জন্য এই দোয়াটা করছেন, যদিও আল্লাহর নবী বিনা হিসাবে জান্নাতি। সুবহানাল্লাহ বলেন। হ্যাঁ, হিসাব কাদের সহজ হবে আমার দিকে তাকান। হিসাব সহজ হবে তাদের যারা কালেমা পড়ছে কিন্তু শয়তানের ধোকায় পড়ে পাপ কাজ করছে। মানে এই আপনি আমি আর কি কলেমা পড়ছি কিনা, নামাজও পড়ি, মিছে কথাও কই। কথা কই। পাওনাদার ফোন দিচ্ছে, হাজী সাহেব আজ না 2 লাখ টাকা দেওয়া কথা, আপনি যে 7 লাখের মধ্যে 2 লাখ দেওয়া কথা। তা হাজী সাহেব কইতেছে, বাবা সরি আমি আছি চট্টগ্রামে। আসলে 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 উনি আছে হলো বোয়ালিয়ার ওই চার মাথা মোড়ে। পাওনাদার দেখেই কিন্তু ফোন দিছে। যখনই বলছে আমি চট্টগ্রামে, পালসার গাড়ি নিয়ে পাওনাদার সামনে হাজির। হাজী সাহেব টাকা দিবেন না ভালো কথা, কিন্তু এটা তো চট্টগ্রাম না, এটা বোয়ালিয়া। এর কথা কন না কেন? এরকম হয় কি হয় না? যুবক নামাজ পড়ছে, বলেন নামাজ পড়া ভালো কাজ না খারাপ কাজ? এই যখন ভালো কাজ করে বের হইছে, বের হইয়াই দেখে কলেজ ছুটি হইছে, আসতেছে কলেজের ছাত্রীরা। বলেন যুবক দেখবে কি দেখবে না? আরে কথা কন না কেন? দেখবেই, শুধু দেখবেই না, দেখার পরে সে এরকম করে অ্যাটেনশন হয়ে গান ধরবে মনে মনে, তুমি সুন্দর তাই চেয়ে থাকি প্রিয়ে, সে কি মোর অপরাধ। সে গান ধরবে, চোখ যে মনের কথা বলে, পরে না চোখের পলক। ভাই নামাজ পড়ছে ভালো কাজ, এটা যে করতেছে এটা ভালো না খারাপ? আল্লাহ কয় যে আমি এই ইমানদারদের হিসাব সহজ করব। লজিক দুইটা, বলেন লজিক কয়টা? একটা হলো শয়তানকে আল্লাহ পাক পরাজিত করবেন, কারণ শয়তান বলছিল আল্লাহ এই আদমের কারণে আমি আজকে এই শয়তান হইলাম, এদের একটাকেও জান্নাত দিতে দিব না। আল্লাহ কয় যা, যত অকাম কুকাম করে নিবি নে, কিন্তু শুধু বান্দা যদি একবার শব্দ বলে আস্তাগফিরুল্লাহ, আমি সব গুনাহ মাফ করে দেব। এখন বলেন জিতবে কে, শয়তান না আল্লাহ? আল্লাহ জিতবে। এই জন্য লজিক ইমানদারের হিসাব হবে সহজ, আল্লাহ পাক করবেন। আর একটা হলো, আর একটা লজিক কি জানেন ভাই, যেই দল ক্ষমতায় থাকে সেই দলের নেতা কর্মীর বিচার সহজ হয় না কঠিন হয়? কেন ভয় করতেছেন নি? এটা তো লজিক, যেই দল ক্ষমতায় থাকে সেই দলের লোকের বিচার সহজ হয়। এটা এখন না, দুনিয়া সৃষ্টির থেকে চলে এসেছে। ফাঁসির আসামি মার্সি পিটিশন করা হয়েছে, মার্সি পিটিশন দেওয়া হয়েছে সেই রাষ্ট্রপতির ওখানে দলীয় বিবেচনায়।
ফাঁসির আসামি খালাস। আল্লাহ কয়, ওই তোমাদের ক্ষমতায় থাকতে দলীয় বিবেচনায় যদি ফাঁসির আসামি খালাস হতে পারে, ইমানদারেরা আমার দলের লোক, ইমান বড় দৌলত, আমি এদের হিসাব যখন করব সহজ করে দেব। সুবহানাল্লাহ বলেন। তো ইমানদারের হিসাব কেমনে সহজ হবে? তিন কায়দায়। বলেন কয় কায়দায় ভাই? তিন কায়দায়। আমার দিকে তাকান। এই এক নম্বরের কায়দা, নেকি আর বদি ওজন করা হবে, পাল্লায় তোলা হবে। নেকির পাল্লা ভারী হবে, গুনার পাল্লা হালকা হবে। ফেরেশতা কয় আল্লাহ জান্নাত দিয়ে দেই। আল্লাহ কয় জান্নাত যে দিবি ভালো কথা, কিন্তু গুনাহ যে আছে। ফেরেশতা কয় আল্লাহ কি করা যায়? কয় তোমার নূরের পাখা দিয়ে আমার বান্দার যতটুকু গুনাহ আছে এগুলো ঢেকে ধরো। সুবহানাল্লাহ। আমার কথা আপনারা বোঝেন না? তাই যে পাখা দিয়ে যে গুনাহ ঢেকে ধরতেছে, এটা হিসাব সহজ হচ্ছে না কঠিন হইতেছে? এটা গুনাহ যে ঢেকে ধরা হবে, দলিল আছে হাদিসের মধ্যে, মান সাতারা আবদান সাতারাল্লাহু লাহু ইয়াউমাল কিয়ামা। মদিনাওয়ালা নবী বলেন, কোন মুমিন যদি আরেক মুমিন ভাইয়ের দোষ ঢেকে রাখে, কিয়ামতে আল্লাহ তার আমলনামার দোষ ত্রুটি ঢেকে রাখবেন। এখন আমরা কি মানুষের দোষ ঢাকি রাখি না মাইকিং করি? মাইকিং করা ছাড়া ঘুমেই হয় না, অথচ এটা আমল সহজের কারণ। দুনিয়ার যত আকাম কুকাম হয় এই দোষ ত্রুটি গীবত করার জন্য, কথা কন না কেন? এই জন্য এটা একটু চিন্তা করবেন। এই আমল নামা যখন ফেরেশতা এরকম করে ঢেকে ধরবে গুনাহ, কিছুক্ষণ পর আল্লাহ বলবেন রুবামা সায়াতান, হাদিসে আসছে, কিছুক্ষণ পর আল্লাহ বলবেন এই পাখা উঠাও। পাখা যখন উঠাইছে, ব্যক্তি আর হাসরের ময়দানে সবাই লক্ষ্য করে দেখবে ওই গুনাহ আর গুনাহ নাই, আল্লাহ কুদরতে আযীম দিয়া নেকিতে পরিণত করে দিয়েছেন। হিসাব সহজ হলো না কঠিন হলো? এই কথাটাই আল্লাহ কোরআনে বলছেন, ইন্নাল হাসানাতি ইউযহিবিনাস সাইয়্যাত। চিৎকার মেরে বলুন আল্লাহু আকবার। এটা এক নম্বরের কায়দা। দুই নম্বরের কায়দা দেখা, নেকি আর বদি হবে সমান সমান। সুবহানাল্লাহ বলবেন না? নেকিও যত গুনাহ, ফেরেশতা কয় আল্লাহ জান্নাত জাহান্নামের মাঝে দেই। আল্লাহ কয় তুই বিচারক না আমি বিচারক? সুবহানাল্লাহ বলেন। আল্লাহ কয় এই ফেরেশতা তুই বিচারক না আমি বিচারক? বলে আপনি বিচারক। তা তুমি সিদ্ধান্ত নেওয়ার কে? এই ইমানদার, ইমান বড় দৌলত, এর হিসাব আমাকে সহজ করতে হবে। আল্লাহর ফেরেশতা কয় আল্লাহ কেমনে? আল্লাহ পাক ডাক দিবেন, আচ্ছা আমার বান্দা ফরজ গোসল করছে বলে করছে, আমার বান্দা তায়াম্মুম করছে বলে করছে, আমার বান্দা উযু করছে বলে করছে, আমার বান্দা ঢিলা কুলুক ব্যবহার করছে ইস্তেনজা ব্যবহার করার জন্য বলে করছে, বলে ওর সারা জীবনের উযুর পানি, ফরজ গোসলের পানি, তারপরে তায়াম্মুমের মাটি, ঢিলা কুলুক এক জায়গায় করে ওর নেকির পাল্লায় তুলে দাও। নেকির পাল্লায় তুলে দেওয়া হবে, নেকির পাল্লা ভারী হবে, হিসাব সহজ হবে, জান্নাত চলে যাবে।
এই যুবক, এবার জিজ্ঞেস করি, গোসল ফরজ হলে গোসল করা লাগবে কি লাগবে না? সাথে সাথে না 7 দিন পর? এই যদি জিজ্ঞেস করি যুবকেরা, দাঁড়াও তো, দাঁড়িয়ে বলো গোসলের ফরজ কয়টা? যুবক বলবে কোনো ব্যাপারই না, তিনটা। কি কি? লুঙ্গি, গামছা, লাকসাবা। হাসার কথা না ভাই। অধিকাংশ কবরের মধ্যে আযাব হয় এই নাপাক নাপাকির থেকে বিরত, মানে পরিষ্কার না থাকার কারণে। সাদা চামড়া দেখে বিয়ে করিস না, দিনদারি দেখে বিয়ে করবি। সাদা চামড়া দেখে বিয়ে করবি তো মোজামাতের সময় বীর্য লঙ্গিতে ভরেছে, বউকে বলছো একটু পাক করে দিও, একেবারে কি করছে জানেননি? সার্ফ এক্সেল দিয়া তোমার নাপাক লঙ্গিটা, আপনার বউয়ের পেটিকোট সায়া যা আছে, সাওয়ালের যত কাপড় আছে সব এক জায়গায় করে মিক্সার করছে। এক জায়গার নাপাক এক জায়গায় আছে না 10 জায়গায় গেছে? যতই ডাব সাবান দিয়ে করেন না কেন কাম হবে না, যতই সেন্ট মারেন না কেন, মারিয়াই পালসার গাড়ি নিয়ে যান মানুষকে, বাপরে, কিন্তু তুমি শরীয়তে নাপাক। ছোট ছোট আম, হ্যাঁ, ঢিলা কুলুক ব্যবহার করে তো করেই না, টিস্যু পেপারও ব্যবহার করে না। আমার দেশের যুবকেরা দরকার কি? স্ট্যান্ডিং পজিশনে মেশিন বের করে স্ট্যান্ড গান, আবার কাজ সেরে আবার ঢুকায় দেয়। দুইটা ক্ষতি, একটা তোর যৌবনের ক্ষতি আর একটা তোর আখিরাতের ক্ষতি। বলেন কয় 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 ভাবে হিসাব সহজ হবে? তিন ভাবে। আলোচনা হয়েছে কয় ভাবে? দুই ভাবে। তিন নম্বর আমার দিকে তাকান। একবার নেকির পাল্লা ভারী হয়, একবার গুনার পাল্লা ভারী হয়। ফেরেশতা কয় আল্লাহ, আল্লাহ কয় তুমি বিচারক না আমি? কয় আপনি বিচারক। এই ইমানদার সহজ করা লাগবে, কি করবেন?
সানাউল্লাহ পানিপতি রহমাতুল্লাহ আলাইহি লেখেন, হঠাৎ করে আল্লাহ রাব্বুল আলামিনের আরশে আজিমের খুঁটির নিচ থেকে কালো কালো মেঘগুলো উড়বে, উড়ে এসে বান্দার নেকির পাল্লায় যখন বসবে নেকির পাল্লা ভারী হবে, কাফের বেঈমানরা দাঁড়িয়ে যাবে, বলে আল্লাহ আমরা তোমারে মানি নাই, কিন্তু আওয়াজ ওয়াজ শুনেছি আলেমদের কাছে তুমি নাকি ন্যায় বিচারক আদিল। এটা কেমন ন্যায় বিচার? বান্দার গুনার পাল্লা ভারী, নেকির পাল্লা কম, অথচ তুমি নেক দিয়া নেকির পাল্লা ভারী করো, এটা তো ন্যায় বিচার নয়। আল্লাহ ডাক দিয়া বলবেন তোমাদের এই প্রশ্নের জবাব দিতে আমি বাধ্য নই, শুনে রাখো। বলে কেন? বলে দেখো আমার বান্দা ছিল বড় একজন ধনী লোক, শিল্পপতি, রাস্তা দিয়া যায় BMW গাড়ি নিয়া, হঠাৎ করে বোয়ালিয়ার পাশে লক্ষ্য করে দেখে একটা মসজিদ তৈরি হয়। আমার গোলাম আস্তে করে নামছেন, নামার পরে মসজিদের ভিতরে ঢুকছেন, ঢুকে এরকম করে তাকিয়ে দেখে এখনো 10-12 লক্ষ টাকার কাজ বাকি আছে। আমার গোলাম আস্তে করে পকেটে হাত ঢুকাইয়া দিয়া 1 লক্ষ টাকা আমার মসজিদের মধ্যে দান বাক্সে দিয়া আসমানের দিকে তাকাইয়া চোখের পানি ছেড়ে দিয়া কান্দে আর কয় আল্লাহ আমার এই মসজিদের সভাপতি সেক্রেটারি কেউ জানে না, কেউ বলেও নাই, ইমাম মুয়াজ্জিন খতিব বলে নাই, আল্লাহ তোমার ঘরের জন্য গোপনে গোপনে আমি দান করলাম। আমার বান্দা আবার কিছু দূর যায়, যাওয়ার পরে দেখে একটা হাফেজি মাদ্রাসা, ছোট ছোট বাচ্চারা খেলা করতেছে।
মুহতামিমকে ডাক দিয়া কয়, হুজুর কতজন বাচ্চা? বলে 60 জন। বলে আল্লাহর হস্তে 60,000 টাকা গোপনে দিলাম, কাউকে বলবা না। বলবেন না হুজুর। ওরে মুসলমান, শুধু তাই না, আল্লাহ বলেন আমার এক যুবক বান্দা গোলাম 80 মাইল বেগে পালসার গাড়ি নিয়ে হাইওয়েতে যাচ্ছে, হঠাৎ করে সামনে দেখে একটা কলার ছাল পড়ে আছে, আস্তে করে হাইড্রোলিক ব্রেক কষে নামছে, নামার পরে কলার ছালটা নিচে নিয়ে এরকম করে দূরে নিক্ষেপ করে আসমানের দিকে তাকায় আর কয়, আল্লাহ আল্লাহ, আমার যৌবনের চোখের পাওয়ার বেশি আমি দেখেছি, আমার বুড়া দাদা রাস্তা দিয়া যাইতো, যদি না দেখে পা দিত তাহলে পা পিছলে পড়ে যাইয়া কোমর ভেঙে যেত। এমাতাতুল আজানিত তরিক, কষ্টদায়ক জিনিস আস্তে করে ফেলে দিয়েছে। আল্লাহ বলেন গোপনে গোপনে আমার বান্দাই গোপন আমল ভালো করেছে, আমি আল্লাহ পাক এগুলো গোপনে গোপনে আমার আরশে আজিমের খুঁটির মধ্যে রেখে দিয়েছিলাম। বিপদে যখন বান্দা পড়েছে আমি এরকম করে মেঘের আকৃতিতে বহুগুণ বাড়ায়া দিয়া তার আমলনামার নেকির পাল্লায় দিয়া হিসাব সহজ করে তারে জান্নাত দিয়া দিলাম। তুমি বড় বক্তা, জান্নাত যাবে কে বলেছে তোমাকে? তুমি পীর, জান্নাত যাবে কে বলেছে তোমাকে? আমলের বড়াই দিয়া কেউ জান্নাত যেতে পারবে না। আল্লাহ যাকে ভালোবাসবেন তাকে ওসিলা দিয়া কোনো না কোনো উপায়ে জান্নাত দিয়ে দিবেন। এই জন্য হাদিসের মধ্যে দেখেন, হাদিস বুখারী খুলে দেখেন, এক বেশ্যা নারী, বেশ্যা নারী বোঝেন কিরে ভাই, কথা বোঝেন আপনারা? বেশ্যা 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 বোঝেন তো? পতিতালয়ে দেহ বিক্রি করে খায়, দেহ বিক্রি করে বাড়ির দিকে রওনা হচ্ছে। পথিমধ্যে দেখে একটা কুকুর, নিকৃষ্ট জীব, এই কুকুর পানি পান করবে, কিন্তু জিহবা পানি পর্যন্ত যায় না। বেশ্যা হলে হবে কি নারী, নারীর মনে একটু নরম। মদিনাওয়ালা নবী বলেন, বেশ্যা খুব কাছাকাছি গেলেন কুকুরের, নিজের হাত থেকে বালতি দিয়া পানি উঠাইয়া ওই পিপাসার্ত কুকুরটাকে কোলে বসাইয়া পরম মমতায় যখন পানি পান করে দিছে, মদিনাওয়ালা নবী বলেন, আল্লাহর আরশে আজিম থরথর করে কেঁপে উঠেছে। আল্লাহ ডাক দিয়া বলে, বান্দিরে, দুনিয়ার সব মানুষ তোকে বেশ্যা জানে, পতিতা জানে, খারাপ জানে, কিন্তু আমার সৃষ্টিজীবের প্রতি তুমি যে দয়া প্রদর্শন করেছো, আমি আল্লাহ বড় খুশি হইয়া গেছি। তোর জীবনের সমস্ত গুনাহ মাফ করেছি, তোর জীবনে যে জাহান্নাম আসলো ওটাও আমি নাম কেটে দিয়েছি। এই মুহূর্তে এই কারণে আমি আল্লাহ তোর নামটা জান্নাতীদের কাতারে লিখে দিলাম।
কেমনে বুঝাবো? আমরা সবাই জান্নাতের টিকিট নিয়ে বেড়াই, আমরা মৌলবীরা যারা আছি, আমরা ছাড়া কে জান্নাতে যাবে? রং রং ধারণা।
অনেক মানুষকে আল্লাহ পাক এই ছোট ছোট আমলের কারণে জান্নাত দেবেন। সুবহানাল্লাহ বলেন না। আল্লাহ যেন অন্তত এই দলের অন্তর্ভুক্ত আমাদেরকে করেন। জোরে কন আমিন, আরো জোরে সরে কন আল্লাহুম্মা আমিন।